Everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে সোমবার, তো সকাল এখন হচ্ছে 7:40। তো এখন থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। প্রথমে আমি করে নেবো এই যে দেখো বিছানাটা আর কি গুছিয়ে নেবো। গুছিয়ে নেবার পর হচ্ছে গিয়ে আর কি আমি এই বাসি নাইটিটা ছেড়ে একটা অন্য নাইটি পরে রান্নাটা সেরে নেবো। আর আজকেও জানো, আজকে হচ্ছে দিদি জামাইবাবু আসবে হচ্ছে পুজোর আমার ছেলের আর কি জামা কাপড় দিতে। তো যাই হোক, সকালবেলাতেই ওরা আসবে। আর রান্নারও খুব তাড়া, যেহেতু আমার বর আর কি কাজে যাবে, তার জন্য আর কি ওকে ভাত রান্নাটা একটু করে দিতে হয়, সেই জন্য আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, কেউ স্কিপ করে না, সঙ্গে দেখো পুরোটা। বিছানাটা দেখো এখন সুন্দর করে ঘরটাকেও প্রথমে গুছিয়ে নিয়ে নাইটিটাও চেঞ্জ করে নিলাম। এবার হচ্ছে গিয়ে ঝটপট করে প্রথমে রান্নাটা বসিয়ে দেবো, কারণ এখন বেজে গেছে যেহেতু 8টা, তার জন্য। চলো তাহলে নিচে। তো প্রথমেই দেখো এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা বসিয়ে তারপর হচ্ছে এখানে শাক বাছতে চলে এসেছিলাম। আর আজকে আমরা রান্না করেছিলাম হচ্ছে মাংস আর হচ্ছে এই যে নোটে শাকের তরকারি আর হচ্ছে আলু ভাজা, পটল ভাজা, চাটনি আর পাঁপড়, এটাই ছিল আজকের মেনুতে। তো তার জন্য দেখো প্রথমে ভাতটা বসিয়ে আমি এদিকে শাকটা কিন্তু আগে বেছে নিচ্ছিলাম, আর মা হচ্ছে ওদিকে পুজো করে নিচ্ছে। তো পুজো করে নেবার পর আমি হচ্ছে হাতে হাতে জোগাড় করে দেবো। মা কিন্তু রান্নাটা পুরোটাই আজকে করে নিয়েছিল। আর শাক বাছা কিন্তু ভীষণভাবে ঝামেলা লাগে জানো তো। আর শাকটা খুব একটা আমি বাছি না, মাই কিন্তু সবজিগুলো যেহেতু কাটে গুছিয়ে, তো শাকও যখন আমাদের বাড়িতে রান্না হয় মাই কিন্তু গুছিয়ে আর কি কেটে নেয়। আর যেহেতু আজকে মা রান্না করছে, আমি জোগাড় করে দিচ্ছিলাম, মা ওদিকে দেখো পুজো করে হচ্ছে এখন চলে এসেছে, সেই জন্য আমি কিন্তু শাকটা আর কি বেছে নিচ্ছিলাম। বললামই যে আজকে তাড়াহুড়োর রান্না আছে তার জন্য। তো তারপর দেখো ভাতের পর মা কিন্তু এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছিল। তো শাকটা তারপর দেখো নিয়ে চলে আসলাম হচ্ছে কলে। তো প্রথমে আগে সুন্দর করে শাকটা ধুয়ে নেবো। আর শাকটা কিন্তু ভালো করে না ধুলে একেবারেই কিন্তু যখন খাওয়া হয় তখন কিন্তু বালি কিচকিচ ঠিকই করবে, তার জন্যই কিন্তু আমি ভালো করে একটা বালতিতে দেখো জল নিয়ে নিয়েছিলাম। তো নেবার পর দুবার করে কিন্তু ধুয়ে নেব।
একটা পটল ফেটে গেল হঠাৎ করে, কি ফেটে দানা বেরিয়ে পড়লো, ফেটে গেল।
তো তরকারিটা হয়ে গেছে। তারপর দেখো মা এদিকে প্রথমে হচ্ছে পাঁপড়গুলো ভেজে নিল, নেবার পর হচ্ছে আলু ভাজাটা আর পটল ভাজাটা হচ্ছে এখন ভেজে নিচ্ছিল। আর আমি ওদিকে কিন্তু দুধটাও গরম করে নিয়েছিলাম আমার ছেলের জন্য। আর এই যে দেখো ভাজাগুলো এখানে ভাজা হয়ে গেছে, আর এই যে তরকারিটা, আর এখানে চাটনির জন্য দেখো টমেটো কেটে রেখেছে। তো রান্নাবান্না হয়ে গেছে, এখন গুছিয়ে দেখো চলে এসেছি স্নান টান করে ফ্রেশ হয়ে সোজা উপরে। এখন চুলটা আঁচড়ে নিয়ে তারপর হচ্ছে সিঁদুরটা পরে নিচ্ছি। আর এই যে মাত্রই আমার দিদিরাও কিন্তু চলে এসেছে, ওরা হচ্ছে নিচে এখন আছে। তো প্রথমে আমি যাব দেখো মাথা ফাতা আঁচড়ে জামা কাপড়টা মিলে দিতে হবে, মিলে দেবার পর তারপরে চলে যাবো হচ্ছে নিচে। তো এখনও পর্যন্ত কিন্তু কিছু খাইনি, আগে ও দিদি জামাইবাবুকে জল টিফিন দেবো, তারপরেই কিন্তু আর কি খেয়ে নেবো।
তো এইমাত্র স্নান টান করেও চলে আসলাম, এখন 11টা বাজে 20। তো আর দিদিরাও কিন্তু চলে এসেছে। তো এখন প্রথমে নিচে যায়, ওরা আসে নিচে। যখন আসছিল কিন্তু আমার সোনাটা দেখো ঘুমিয়ে পড়েছিল, এই সবেই ঘুম থেকে উঠলো। তো ওঠার পর এই যে দেখো তোমাদের ক্যামেরার সামনে আর কি নিয়ে আসলাম। তো যেহেতু ঘুম থেকে উঠেছে আর কি, সেই জন্য কিন্তু একটু চুপই ছিল। আমটা দিয়ে দাও, আমটা দিয়ে দাও শুনতে পাখি। হ্যাঁ কি বলছিস? এই যে দেখো দিদি জামাইবাবু এখন হচ্ছে যাচ্ছে ওপরে। প্রথমে আর কি পাকার এসে বসেছিল, তো এখন হচ্ছে প্রথমে ফ্রেশ হয়ে নেবে, তারপরেই একটু আর কি হালকা হবে। আর আজকে কিন্তু ভীষণভাবে কিন্তু গরমটা পড়েছিল, যেন মনে হচ্ছে পুরো গ্রীষ্মকাল, এত গরম পড়েছিল জানো তো। তো তারপরে দেখো বেলা 12টা তখন বাজে, তখন হচ্ছে আমার সোনাটাকেও ভাত দিয়ে দিয়েছিলাম, আর তার সঙ্গে করে আমার ছেলেকেও কিন্তু স্নান টান করিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম। তখন কিন্তু না 12টা নয়, 12:30 তখন বাজে। তো যাক এখন হচ্ছে কথা বলছিলাম, এই করতে করতে কিন্তু সারাটা দিন খুব ভালোভাবেই কিন্তু কেটেছিল। তারপরে দেখো 1টা বাজে, তো এখন হচ্ছে দিদিকে আর জামাইবাবুকে আর কি খেতে দিয়ে দিয়েছিলাম। তো ওরা খেয়ে নেবার পর তারপরে আমরাও কিন্তু খেয়ে নেব। আমরা একটু আর কি একটু বাদেই খাবো, কারণ হচ্ছে বাপি এখনও পর্যন্ত বাড়ি আসে না, তার জন্য বাপি যখন ঘর আসবে তারপরেই হচ্ছে আমরা খেয়ে নেব আবার। খাওয়া দাওয়া করে সব গুছিয়ে নিয়ে তারপরে দুই সোনাকে কিন্তু ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। তারপরে চলে এসেছি আমার ননদের কাছে। ও হচ্ছে পার্লারের যেহেতু কাজ জানে, তো দিদি আইব্রো করবে, তো তার জন্য দেখো ওকে নিয়ে এসেছি ননদের বাড়িতে। তো আমি এখন করবো না, আমি কিছুদিন বাদেই করবো। আর ও যেহেতু এসেছে তো সেই জন্য আর কি আইব্রোটা করে নিচ্ছিল। কোন সকালে সেই জামা কাপড়গুলো দিয়ে গিয়েছিলাম, আর এখন এসেছি তুলতে। এখন বিকালবেলা, মানে শুকিয়ে সব খটখট হয়েছে, কারণ আজকে বলেইছিলাম খুব কিন্তু রোদ বেরিয়েছে আর কি, তার জন্যই। এখন বিকালও হয়ে গেছে, এবার কিন্তু দিদিদের বাড়ি যাওয়ার পালাও হয়ে গেছে। ওরা দেখো এখন রেডিও কিন্তু হয়ে গেছে। আর আমার সোনাটা এখনই মাত্র ঘুম থেকে উঠলো। আর এই যে আমার ছেলেও এই যে এখন ঘুম থেকে উঠলো, এখন ঘড়িতে দেখলেই বাজে 4:20। তো এখন বিকাল 4:30 বাজে। এই যে দেখো সবাই রেডি হয়ে গেছে, এখন চলে যাচ্ছে হচ্ছে বাড়ি। আর মারাত্মক একটা গরম পড়েছে, এই যে দেখো দিদিরাও আসছে, আর আমার ছেলেও ঘুম থেকে এখন উঠে পড়েছে। এই যে দেখো এখন কিন্তু দিদিরা বেরিয়ে পড়েছে। আর আমার ছেলের হাতে দেখলে ব্যাগটা, মানে আমার ছেলে সকাল থেকে ওর বোন যখন থেকে বাড়িতে এসেছে আমাদের বাড়িতে, তখন কিছু না কিছু ওর বোনের কাজ করে দিচ্ছে, মানে কোথায় ধরো খাইয়ে দিতে যাচ্ছে, মানে এরকম একটা, মানে ভাই বোনের যেরকম একটা ভালোবাসা হয় সেই রকমই পুরোটাই জানো তো। আর এখনও দেখতেই পাচ্ছ, আর আমার ছেলে কিন্তু একটু কান্নাকাটি করছিলো, কারণ কেউ যদি আমাদের ঘরেতে আসে না, যখনই যাবে ও কিন্তু খুব বায়না।
প্রথমে তো তোমরা দেখলে দিদিরা বিকাল বিকাল কিন্তু বাড়ি চলে গেলো। তারপরে হচ্ছে আমি আমার ছেলেকে খাইয়ে দিয়েছিলাম, আর তারপরে একটু বসেছিলাম। আর হচ্ছে বললামই আগে যে জামা দিতে এসেছিলো Durga puja র উপলক্ষে, এই যে দেখো দুটো জামা দিয়ে গেছে। তো প্রথমে তোমাদের খুলে আগে দেখো, দাঁড়াও, এই যে এইটা, এই যে দেখো পিঙ্ক কালার গেঞ্জি, তার সঙ্গে এই যে প্যান্ট, এই দেখো
কোনটা পারবো? টমেটোটা পারবো।
এটা একটা দিয়েছে। আর একটা হয়ে দিয়েছে হচ্ছে এই যে দেখো ব্লু কালার, এটা হচ্ছে জামা, আর তার সঙ্গে এই যে এই থ্রি কোয়ার্টার প্যান্টটা। তো এই দুটো জামা আর কি দিয়েছিল আমার ছেলেকে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখন কিন্তু ঘড়িতে বাজে পুরো পাক্কা 5:30।
কিছু হয়নি।
সব ঘর গুছিয়ে নেবো, তারপরে আর কি প্রথমে ছেলেকে আগে পড়িয়ে নেবো।